কি সুন্দর দেখুন, দুটো এসি আছে, যেরকম বড় ঘর সেই অনুযায়ী কিন্তু এখানে কিন্তু এসিও আছে।
সাতশো টাকা নন এসি, আর গিজার নিয়ে আটশো টাকা নন এসি, আর এসি নিলে হাজার টাকা।
আচ্ছা, দেখুন মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। অর্থাৎ এটাই আমি বোঝাতে চাইছি যে মন্দির এখান থেকে কতটাই কাছে। বন্ধুরা, এখন আমি আছি সতী শান্তি ধর্মশালাতে। নামটা এরকম ধর্মশালার মতো মনে হলেও যখন আমি ভেতরে যাব সত্যি আপনাদের কিন্তু নজর কাটবে। ভেতরে আমি নিয়ে যাই, চলুন। ঠিক জাস্ট যখন আপনি এখানে পা দেবেন, এইখানে হচ্ছে রিসেপশন রয়েছে। আর আমি একটা রুম দেখার জন্য যাচ্ছি। এখানে কিন্তু লিফটের ফেসিলিটি রয়েছে। তো তার তিনটে রুম উনি দেখাবেন। তা তিনটে রুম হচ্ছে ডবল বেড,
একটা ট্রিপল বেড, একটা সিঙ্গেল বেড।
আচ্ছা, এখন আমি যে রুমটা দেখবো এটা হচ্ছে থার্ড ফ্লোরে তিনশো এক নম্বর রুম। ঘরে পা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা দুর্দান্ত একটা ভাইবস পাচ্ছি। কি সুন্দর দেখুন রুমটা, দুটো এসি আছে, যে যেরকম বড় ঘর সেই অনুযায়ী কিন্তু এখানে কিন্তু এসিও আছে। যদি আমি এখানে এখন রাত্রিবেলায় এই ভিডিওটা শ্যুট করছি তাই হয়তো খুব যে ঝকমকে লাগবে তা কিন্তু নয়। দেখুন এই বেডটাতে এই বেডটাতে তিনজন থাকতে পারবে, ওই বেডটাতে তিনজন, ওই বেডটাতে তিনজন। এটা আমি তিনশো এক নম্বর দেখলাম, দুটো এসি। এটা অ্যাজ এ এসি রুম হিসেবেই নেওয়া হবে। এই দিকের যে দরজাটা রয়েছে এই দরজাটা কিসের দরজা? আচ্ছা, ডবল রাস্তা বলে ওই দরজাটা। আর এখানে সম্ভবত দুটো বাথরুম দিয়েছে। এত বড় রুম হওয়ার জন্য বাথরুমে যেতে চাপ না পড়ে তার জন্য কি সুন্দর দুটো বাথরুমের ব্যবস্থা দেখুন। অবশ্যই এটা কোমর সিস্টেম একদম। ওপরে দেখুন গিজার রয়েছে, শাওয়ার সিস্টেম, এখানে রয়েছে বেসিন, আর কি সুন্দর টাইলস দিয়ে একদম নতুন তৈরি, একদম নিউলি হোটেলটা বলা যায়। খুব ভালো লাগছে। আর দেখুন তার পাশে আর একটা এখানে বাথরুমের ব্যবস্থা করেছে, খুব সুন্দর। দেখুন এটাও একদম কোমর সিস্টেম ব্যবস্থা আছে। দুটো বাথরুমের মধ্যে একটাতে গিজার থাকলে তো কোনো ব্যাপারই না। আর দেখুন এর আমি ব্যালকনিটা একবার দেখাই, কত সুন্দর ব্যালকনি। এই যে এটা হচ্ছে ব্যালকনি, বাইরের দিকে আউটলেটটা রয়েছে এসির, এই যে এখানে। আর অনেকটাই স্পেস নিয়ে দেখুন দাদারা দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর। আর মন্দিরটা কোন দিকে? ওই দিক থেকে মন্দিরটা দেখা যাবে। চলুন মন্দিরটা এখান থেকে নাকি হেঁটে হেঁটে মাত্র এক মিনিট লাগবে মাত্র। তা একবার মন্দিরটা দেখা যাবে এখান থেকে? ছাদে যেতে হবে। আচ্ছা ছাদ থেকে আমি পরে যাবো। রুমটার কিরকম ভাড়া পড়বে? নন এসি আঠারোশো টাকা। ভাবুন একবার, নন এসি আঠারোশো টাকা। নন এসি আঠারোশো টাকা মানে আমি দেখলাম ছজন অনায়াসে থাকতে পারবেন, পার হেড তিনশো টাকা পড়ছে, নজন থাকা যাবে। আর যদি এসি নাই,
সিঙ্গেল এসি একুশশো টাকা আছে, আর ডবল এসি সিঙ্গেল এসি একুশশো আর ডবল এসি পঁচিশশো টাকা আছে।
ডবল এসি পঁচিশশো।
পঁচিশশো।
বন্ধুরা এখন আমরা বলতে বলতে আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে দুশো ছ নম্বর রুম দেখতে। দেখুন কিভাবে সাজানো গোছানো প্রত্যেকটা রুমের, মানে ঢোকার আগে কি সুন্দর পর্দাগুলো একদম নিউ একদম তৈরি হয়েছে, এত সুন্দর। এবং দেখুন মেঝেটা টোটালি একদম টাইলস দেওয়া। এটা হচ্ছে ফোর বেডের রুম, ফোর বেডের নয়, এখানে আপনারা থাকতে পারবেন পাঁচ জন ছজনা হয়ে যাবে। ওই বেডটাই তিনজনা আর এই বেডটাই তিনজনা অনায়াসে একটু অ্যাডজাস্ট করে নিলেই থাকতে পারবেন। ব্ল্যাঙ্কেট দিয়েছে, দেখুন এখানে আয়না দিয়েছে কত সুন্দরভাবে, এখানে একটা কাবার্ড দিয়েছে, বেশ ভালো। এখানে তো টিভি রয়েছে, সবকিছুর ব্যবস্থা কিন্তু ওরা করে রেখেছে। এখানে একটা টেবিলও দিয়েছে, টি টেবিল। বাহ, আচ্ছা এখানে মোবাইল নম্বর আর রিসেপশনটা একবার দেখে নেবেন। রাত্রি এগারোটার পর বাইরে বেরোনো যাবে না, আর ভোর চারটের সময় আমাদের গেট খুলবে। কি সুন্দরভাবে এই মানে বাথরুমটা সাজানো, কত পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে অবশ্যই একটা গিজার সিস্টেম রয়েছে, শাওয়ার সিস্টেম রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, ওখানে টয়লেট সিস্টেম, কোমর সিস্টেম রয়েছে। যাই হোক, খুব সুন্দর। আর এদিকেরও আমি একবার ব্যালকনিটা দেখাই। এই হচ্ছে ব্যালকনি, খুব সুন্দরভাবে সাজিয়েছেন, মানে হোটেলটাকে নিট অ্যান্ড ক্লিন করে রাখা হয়েছে। হোটেলটার দাম সম্পর্কে আমি একবার জেনে নিই ছোট্ট করে। যদি এটা নন এসি হিসেবে নেওয়া হয়, নন এসি হাজার টাকা, মানে এত কমে। আপনারা ভাবুন এই রুমটা এত পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আমি সত্যি বলছি, আমি অনেক রুম ট্যুর করেছি, মানে ছজনা হাজার টাকায় নন এসি, আর যদি এসি নাই পনেরোশো টাকায়। ভাবুন ভাবুন, মানে এসি এখন সবাই নিচ্ছে কম বেশি, তবু আমি বলছি তিন ছয় আঠারোশো, মানে তিনশো টাকা করেও পড়ছে না, আর কত কমে চাই। আচ্ছা আমি ওটা পরে আসছি। আচ্ছা আর একটা আমরা রুম দেখছি, দেখুন এটা রুম হচ্ছে দুশো সাত নম্বর রুম। লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারছি যে রুমটা দুর্দান্ত হতে চলেছে। ওহ, তার সঙ্গে কাবার্ড কি সুন্দর, এখানে একটা টেবিল দিয়েছে, টি টেবিল দিয়েছে, জলের জগ, সমস্ত কিছু, টিভি আছে, ওইদিকে এসি রয়েছে। আর দেখুন এটা টু বেডের রুম, কিন্তু তিনজন অবশ্যই থাকতে পারবে, অবশ্যই থাকতে পারবে, দুজনার তো হলে তো আরামসে থাকতে পারবে। আর আর এর ব্যালকনি, এইদিকের যে ঘরগুলো আমি দেখছি, মানে একটু খোলামেলা কিন্তু পরিবেশ। আর দেখি আমি বাথরুমটা, বাথরুমটা সবার প্রথম নিট অ্যান্ড ক্লিন হওয়া দরকার। দেখুন ওই ওপরে গিজার সিস্টেম, কোমর সিস্টেম, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন ভাবে রাখা হয়েছে। বেসিন রয়েছে, কত সুন্দর, খুবই ভালো লাগছে এই রুম। এবার এটার ভাড়া কেমন বলুন?
এটা নন এসি, এটা গিজার ছাড়া সাতশো টাকা নন এসি, আর গিজার নিয়ে আটশো টাকা নন এসি, আর এসি নিলে হাজার টাকা।
আচ্ছা, আর কি বলবো বন্ধুরা, তারাপীঠের বুকে এমন একটা হোটেল দেখাচ্ছি, এত সুন্দর এসি রুম এক হাজার টাকায়, এবং এই হোটেল থেকে তারাপীঠ মন্দির এক মিনিট লাগবে। দেখুন বন্ধুরা, এই যে রুমের ফ্লোর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ, একদম নতুন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। একদম আমরা টপে যাচ্ছি, অর্থাৎ একদম একদম ওপরতলায় আসছি, যাতে মন্দিরটা যে কত কাছে রয়েছে সেটা বোঝানোর জন্য। দেখুন চারিদিকের হোটেলগুলো এখান থেকে কত ভালো দেখা যাচ্ছে। আর দেখুন দাদা দেখাচ্ছেন মন্দিরটার চূড়া দেখা যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, আমি আশা করি বোঝাতে পারছি। এই যে একটু জুম করছি, দেখুন এই হচ্ছে মন্দিরের চূড়া, এখান থেকে দেখা যাবে। হয়তো এই কোনাটা গেলে আরো ভালো করে দেখা যাবে। চলুন, আমি এটা যদি দিনের বেলায় আজকে আসতাম তাহলে আপনাদের আরো এই ভিউটা সুন্দর দেখাতে পারতাম। দেখুন মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। অর্থাৎ এটাই আমি বোঝাতে চাইছি যে মন্দির এখান থেকে কতটাই কাছে, তাই না? কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মানে এখানে প্রচুর গাছ আছে, পুরো দেখুন কত গাছ, দেখুন দেখুন। সব থেকে বড় কথা, ছাদ থেকে আমি যখন মানে মন্দিরের চূড়া দেখাচ্ছিলাম কত সুন্দর লাগছিল, যদি দিনের বেলা হতো তো আরো ভালো করে বোঝাতে পারতাম। যাই হোক, আমি রুম ট্যুর করছি, আমি যদি পরের বার আসি, আমি কথা দিচ্ছি এই ভিডিওতে, আমি এই হোটেলেই থাকবো। দাদার নাম কি?
অষ্টম সেন।
চলুন নিচে যাওয়া যাবে। এবার আমি পায়ে হেঁটেই নামছি, আমার দুদিকে টুটি হলো, একবার যখন লিফটে গেছি দেখিয়েছি। আর দেখুন, এবং এখানে আর একটা জিনিস দাদার থেকে জানতে পারলাম, এই অষ্টমদার থেকে, যে এখানে কিন্তু এদের পূজারও ব্যবস্থা আছে, এদের নিজস্ব দোকানও আছে। এটা বলুন একবার,
আমাদের নিজস্ব দোকান আছে, পুজোর সমস্ত ব্যবস্থা করে দিই এবং ভোগেরও ব্যবস্থা করে দিই,
মানে কোন সময় গেলে মন্দির ফাঁকা পাওয়া যাবে, কি হচ্ছে
সমস্ত ব্যবস্থা করে দিই।
সমস্ত ব্যবস্থা। কাঞ্চনলতা পূজা ভান্ডার, এই যে শ্রী শান্তি চ্যাটার্জি সমস্ত কিছু পুজো টুজোর যে ব্যাপারগুলো বলছিল, এখান থেকে পুজো টুজো দেওয়ার ব্যবস্থা করা যাবে। এইখানে ওদের নিজস্ব কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু পান্ডা সিস্টেমে কিন্তু পুজো দিতেও পারবেন। তারই সমস্ত কিছু ব্যবস্থা একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। সুতরাং আপনারা এখানে থাকলে সবকিছুই কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তা এই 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 দোকানটা আপনাদের? আচ্ছা, এই দোকানটার নাম হচ্ছে গোপাল পূজা ভান্ডার। এই যে চলুন, এই দেখুন, এই যে রাস্তাটা চলে গেছে, এটা হচ্ছে দু নম্বর গেটে যাওয়ার রাস্তা। এখান থেকে মন্দির আর বেশিক্ষণ নয়। ও বাবা, ওই তো মন্দির দেখা যাচ্ছে, ওই কত কাছে, আর কি চাই। মানে এমন একটা হোটেল দেখালাম, কত কম দামে থাকার ব্যবস্থা রয়েছে, প্লাস এখান থেকে মন্দির কতটাই কাছে, খুব ভালো লাগলো। এবার বলি পথ নির্দেশটা। দেখুন আমার পেছনেই যে রোডটা রয়েছে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি বশিষ্ঠ যে তোরণ আছে, অর্থাৎ দু নম্বর যে গেট তারাপীঠ মন্দিরে যাওয়ার, সেই গেট দিয়ে জাস্ট একটু ঢুকে এসে ওই যে সামনে দোকানগুলো আলো জ্বলছে দেখতে পেয়েছেন, ওইখান দিয়ে জাস্ট একটু এসে যখন আপনি এখানে পা দেবেন, এইখানে হচ্ছে Sati Shanti Dharmashala রিসেপশন। আর আমি একটা রুম দেখার জন্য যাচ্ছি, তো চলুন।